বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের ক্যাপকাটের আজকের এই প্রথম ক্লাসে সকলকে স্বাগতম। তো কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করে দেই। তো আমরা ক্যাপকাট নিয়ে এই কোর্সটি সাজিয়েছি বেসিক্যালি বেসিক কিছু বিষয় নিয়ে। ক্যাপকাট প্রোতে আমরা যাতে কাজ করতে পারি, আমাদের সিম্পল প্রজেক্টগুলো আমরা ক্যাপকাট দিয়ে সিম্পলি এডিট করতে পারি, বিশেষ করে আমাদের এআই ভিডিও, আমরা যারা এআই নিয়ে কাজ করছি বর্তমানে বা টুকটাক নিজের প্রয়োজনে আমরা ক্যাপকাট ইউজ করব, আমরা যাতে খুব সহজভাবে ভিডিও এডিটটা করতে পারি সেজন্য হচ্ছে ক্যাপকাট ইউজ করা এবং ক্যাপকাটের এই কোর্সটি আপনাদের জন্য খুব সহজভাবে অল্প কথায় সাজানো। এজন্য বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্যাপকাট টিউটোরিয়ালে চলে যাব এখন। তো প্রথমেই বলে নিই, ক্যাপকাটে এডিট করতে হলে আপনাদের ক্যাপকাট সফটওয়্যার নামাতে হবে, যেটা সম্পূর্ণ ফ্রি। কিন্তু বিষয় হচ্ছে ক্যাপকাট সফটওয়্যারটি ফ্রি হলেও এটার পূর্ণ পটেনশিয়াল যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমাদের CapCut Pro কিনতে হয়, অর্থাৎ ক্যাপকাটের সকল ফিচারগুলো ইউজ করতে পারবো না আমরা, কিছু কিছু ফিচার ইউজ করতে পারবো এবং অনেক বিরাট একটা অংশ আমরা ইউজ করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের CapCut Pro এর প্রয়োজন পড়ে। সাধারণত ক্র্যাক পাওয়া যায় না, আমাদের অবশ্যই এটা হচ্ছে যার যার ইমেইলে এটা সেট আপ করতে হয় কিনে নিয়ে। তো বলা চলে ক্যাপকাট হচ্ছে ফ্রি, আবার সম্পূর্ণ ফ্রি না, পেইডও। বাকি আপনি সফটওয়্যারটি অবশ্যই ইউজ করতে পারবেন, সেটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আমি যদি একটু দেখাই তাহলে আপনারা সিম্পলি গুগলে এসে ক্যাপকাট ডাউনলোড ফর পিসি লিখতে পারেন, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট একদম শুরুতে চলে আসবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা এই যে W W W dot CapCut dot com এই প্রথম ওয়েবসাইটটা আপনারা চলে গেলে এই যে ডাউনলোড ফর ফ্রি, এখানে ক্লিক করলে এই ওয়েবসাইটে কোনো অ্যাড নেই, আপনারা এখানে ক্লিক করলে সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। এবং আশা করি আপনারা সফটওয়্যার ইনস্টলেশন পদ্ধতি ইত্যাদি জানেন, যেহেতু আপনারা এটা ভিডিও এডিটের একটা কোর্স। ক্যাপকাটে এডিট করা হচ্ছে সহজ, তুলনামূলকভাবে একটু সহজ। যাদের পিসিতে খুব হায়ার এন্ডের হার্ডওয়্যার নেই, অর্থাৎ খুব দামি পিসি না, খুব পাওয়ারফুল পিসি না হার্ডওয়্যারগত দিক থেকে, তাদের জন্য ক্যাপকাটটা আরো বেশি আইডিয়াল। অর্থাৎ ক্যাপকাট একটু নর্মাল পিসিতেও স্মুথলি রান করে। তো আপনারা ক্যাপকাট ইনস্টল করার পরে, ক্যাপকাট ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো সিম্পলি আমি আপনাদেরকে আজকে ক্যাপকাটের কিছু ইনস্টল করার পর কিছু বেসিক পদ্ধতি দেখাবো। আপনাদের অনেকগুলো ভাগে ক্লাসগুলো থাকবে। সো প্রথমে ক্যাপকাট এভাবে আসবে, আসার পর আপনারা এই যে উপরে সেটিং বাটনটা দেখতে পাচ্ছেন, এই সেটিং বাটনে চলে যাবেন, কারণ এখানে কিছু কাজ আপনাদের করতে হবে, এতে আপনাদের জন্য সুবিধা হবে। সো এখান থেকে ক্লিক করলে এখানে যে সেটিংস, এই সেটিংয়ে চলে যাবেন। এই অটো সিঙ্কটা অফ রাখবেন, এটা যদি অন হয়েও থাকে এটা অফ রাখবেন, তাতে আপনাদের ক্যাপকাট স্মুথলি রান করবে। এই যে ক্যাশ সাইজ দেখতে পাচ্ছেন, এটা মাঝে মাঝে মধ্যে মাসে একদিন বা দুই তিন মাসে একদিন আপনারা যদি বেশি প্রজেক্ট করেন, এইটা এখানে যে সাইজটা জমবে এটা আপনাদের এই সফটওয়্যারও স্লো করবে, প্লাস পিসিতে অনেক স্টোরেজ এটা হচ্ছে ফিল আপ করবে, যার কারণে এটা আপনারা ডিলিট দিবেন মাঝে মধ্যে, not always এটা করতে হবে। এরপর আপনারা যেটা করবেন, প্রিসেট সেভ পাথ, এই জিনিসটাতে ক্লিক করে আপনারা একটা নির্দিষ্ট জায়গায় এটা সেভ করবেন। এটার কারণটা আমি বলছি, এখানে আমি সেভ করি, আপনারা একটা ফোল্ডার যাতে বুঝতে পারেন, ক্যাপকাট পাথ, এখানে একটা ফোল্ডার আপনি আপনাদের মতো একটা জায়গায় যেখানে সুবিধা হয় আপনারা এটা সিলেক্ট ফোল্ডার করে এটা এখানে এভাবে মানে একটা পাথ সিলেক্ট করে দিবেন। এজন্য যে আপনারা যত প্রজেক্ট করবেন এই প্রজেক্টগুলো সব হচ্ছে এইখানে জমা থাকবে, এইখানে জমা থাকবে এবং এই ফোল্ডারটা, যে ফোল্ডার সিলেক্ট করবেন এই ফোল্ডারটা একটা সময় দেখবেন অনেক ভারী হয়ে গেছে, অনেক ফাইল এখানে জমা পড়েছে। তো আপনাদের পিসিতে স্টোরেজের সমস্যা দেখা দিলে, যদি এমন হয় যে আপনারা আগের যে প্রজেক্টগুলো, অর্থাৎ আপনারা যদি খুব বেশি বেশি প্রজেক্ট করেন তখন সেই প্রজেক্টগুলোর কারণে অনেক বেশি ভারী হয়ে যাবে এবং এই প্রজেক্টগুলো যদি পরবর্তীতে ওপেন করা না লাগে, এটা কিন্তু সাবধান, তাহলে আপনার ওই ফোল্ডারটা ডিলিট দিলে আপনার পিসিতে অনেকখানি জায়গা খালি হবে। এজন্য এভাবে পাথ আলাদা করাটা বেশ ভালো। এরপর আপনারা এডিট সেকশনে এসে ফ্রেম রেট সিলেক্ট করে দিতে পারেন, তাহলে নির্দিষ্ট একটা ফ্রেম রেটে আপনাদের পিসি যদি খুব বেশি দুর্বল হয় তাহলে এখানে থার্টি এফপিএস সিলেক্ট রাখবেন, আর যদি পিসি অতটা দুর্বল না হয়, মোটামুটি লেভেলের হয়, তাহলে সিক্সটি এফপিএস এ কাজ করতে পারেন। বাকি সবকিছু সেম রাখবেন। পারফরমেন্সে গিয়ে এখানে আমার এখানে যেভাবে আছে এভাবে রাখবেন। এই প্রক্সি এটাতে ক্লিক করে দিবেন, অটো রিমার্কস অন থাকবে। এই জিনিসগুলো যা যা আমার এখানে অন আছে এভাবে অন রাখবেন। অটো রেন্ডারটা মনে হয় অফ থাকে, এটাও অন করে দিবেন। আর এখানে এসে আরেকটা কাজ, এই যে প্রক্সি সাইজ, এটা মাঝে মধ্যে ডিলিট দিবেন, এতে আপনাদের অনেক জায়গা খালি হবে। এই প্রক্সি সাইজটা, এটা যখন হাতে কোনো প্রজেক্ট থাকবে না তখন এই প্রক্সি আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। আর এইখানে বাকি জিনিসগুলো অবশ্যই অন রাখবেন যেভাবে দেখা যাচ্ছে। এখানে আপনাদের কিছুই করা লাগবে না, ব্যাস সেভ। এবার আসি প্রজেক্ট কিভাবে ওপেন করব আমরা ক্যাপকাটে। সিম্পলি আপনারা এই সেটিংগুলো করার পর আপনারা তো প্রত্যেকবার এই সেটিং এখানে যাওয়া লাগবে না। আপনারা, আমি আবার যদি দেখাই, যদি এরকম কিছু আসে সিম্পলি কনফার্ম দিয়ে দিবেন। এটা মাঝে মধ্যে ক্যাপকাট অন করলে শুরুতে এটা আসে, তো কনফার্ম। তো ধরে নিচ্ছি আপনাদের রানিং কোনো প্রজেক্ট নেই বা আপনারা নতুন করে প্রজেক্ট শুরু করবেন, তো কি করবেন, এরকম ইন্টারফেসে আপনারা এরকম ইন্টারফেস আসলে আপনারা সিম্পলি শুরুতেই এই যে ক্রিয়েট প্রজেক্ট একটা বড় বাটন দেখতে পাচ্ছেন, আপনারা অন্য কোনো দিকে তাকানো দরকার নেই, সিম্পলি ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ক্যাপকাটের মেইন ইন্টারফেস চলে আসবে। এটা যদি একটু ছোট করা থাকে আপনারা এইভাবে বড় করে দিবেন, কাজ করতে সুবিধা হবে। বেশ কিছু পার্টিশন আমরা এখন দেখতে পাচ্ছি, যেমন এই যে উপরের একটা পার্টিশন, এই মাঝখানের প্রজেক্ট প্যানেল, এই ডান পাশে একটা পার্টিশন এবং নিচে এই যে টাইমলাইন পার্টিশন। তো আপনারা সিম্পলি ক্যাপকাটের মেইন ইন্টারফেসে চলে আসার পর যে কোনো প্রজেক্টের শুরুতে অবশ্যই এখানে মডিফাইতে যাবেন। মডিফাইতে কেন যাবেন, এটা প্রত্যেকবারই যাবেন। এখান থেকে অ্যাসপেক্ট রেশিওতে আপনাদের অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। আপনারা যদি ফুল এইচডি অর্থাৎ ইউটিউবের ইউটিউব ভিডিওর যে সাইজ হয়ে থাকে, আপনারা যদি ইউটিউব ভিডিওর জন্য কাজ করে থাকেন ফুল এইচডি ফরম্যাটে আপনারা যদি কাজ করে থাকেন অর্থাৎ হরিজন্টাল, তখন আপনারা এখান থেকে এই সিক্সটিন is to nine নেবেন। প্রজেক্টের শুরুতে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে নিতে হবে। অ্যাসপেক্ট রেশিও এখান থেকে অরিজিনাল রাখবেন না, অবশ্যই ফুল এইচডি হলে সিক্সটিন is to nine. আপনারা যদি ফেসবুক পোস্টের জন্য কাজ করে থাকেন তাহলে এই ওয়ান বাই ওয়ান কিংবা ফোর বাই থ্রি এগুলো। আর যদি আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব শর্ট বা হচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রামের রিলের জন্য কাজ করে থাকেন, রিলসের জন্য হচ্ছে নাইন is to sixteen এই রেশিও নেবেন। তো আমি ধরে নিচ্ছি আমি ফুল এইচডি দিয়ে আপনাদের প্রথমে দেখাই। ফুল এইচডি সিলেক্ট করে নিয়ে সেভ দিবেন, ব্যাস এবার আপনারা প্রজেক্ট শুরু করার জন্য প্রস্তুত। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আরো দেখাবো যে কিভাবে এই আপনারা প্রজেক্ট যে শুরু করবেন, ভিডিও এডিট করবেন, সো আপনারা অবশ্যই ভিডিও নিয়ে কাজ করবেন। ধরে নিচ্ছি আপনারা ভিডিও কিংবা ছবি বা অডিও যে কোনো কিছু কিভাবে আপনি ইম্পোর্ট করবেন আপনাদের এই সফটওয়্যারে। আপনারা একদম লেফট সাইডের যে প্যানেলটি দেখতে পাচ্ছেন, এই প্যানেলে অনেক কিছু আছে, বাট আপনারা হচ্ছে আজকে খেয়াল করেন এই যে মিডিয়া প্যানেলে এখানে ক্লিক থাকবে। আপনাদের এখানে যেটাই ক্লিক করবেন, অন্য বাটনে ক্লিক করলে আপনারা অন্য ইন্টারফেস দেখতে পারবেন, বাট আপনারা মিডিয়াতে ক্লিক থাকা অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন এই যে ইম্পোর্ট প্যানেল, এই ইম্পোর্ট প্যানেলটা যেন সিলেক্ট থাকে, দেন মিডিয়া। এখান থেকে আপনারা চাইলে এই যে ইম্পোর্ট বাটনে ক্লিক করতে পারেন। আপনারা তারপরে যেই যে ফোল্ডারে আপনাদের এডিট করার জন্য ফাইলটি রয়েছে সেটা সিলেক্ট করে দিবেন। আপনারা যদি চান এই যে একটা বড় ইন্টারফেস, এখানে যে কোনো জায়গায় ক্লিক করলেও আপনারা সেম ফোল্ডার সিলেকশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ক্লিপ ওপেন করে নিতে পারবেন। আপনারা চাইলে drag and drop, simply drag and drop. আমি ধরে নিচ্ছি এই ভিডিওটা আমি এডিট করব, সো এই ভিডিওটা সিম্পলি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা এই নিচে টাইমলাইনেও রাখতে পারি, চাইলে এখানে মিডিয়া প্যানেলে ইম্পোর্টে রেখে দিতে পারি। সো এভাবে আমাদের ফাইল ইম্পোর্ট করব আমরা, এবং এডিট করার জন্য আমরা এখান থেকে টেনে এই যে নিচে টাইমলাইনে এনে ছেড়ে দিব। সিম্পলি আমরা এখান থেকেও এনে এই যে টাইমলাইনে যে কোনো জায়গায় ছেড়ে দিলে ফাইলটি আমাদের ক্যাপকাটে ওপেন হয়ে যাবে, অর্থাৎ এডিট করার জন্য প্রস্তুত। এই ছিল আজকের ভিডিও, অর্থাৎ ক্যাপকাট পরিচিতি, ক্যাপকাট ইন্টারফেস চেনা এবং ভিডিও ইম্পোর্ট করা। আমরা এইটুকুই প্র্যাকটিস করব। আমরা একটু ক্যাপকাটটা ইনস্টল করব, একটু নাড়াচাড়া দিয়ে দেখব কিরকম কি অবস্থা। বাকি ভিডিও সামনে আসছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।